হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে যদি আপনারা কেউ হাঁসের খামার করতে চান তাহলে আপনাদের যদি নতুন হয়ে থাকেন কয়েকটা বিষয় মাথায় রাখা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। যে সমস্ত বিষয় আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে হাঁসের খামার প্রিপারেশান নেওয়ার আগে আপনারা যে সমস্ত ভুলের কারণে আপনাদের খামার টিকিয়ে থাকবে না বা খামার নষ্ট হয়ে যেতে পারে, সেই সমস্ত কারণ আপনাদের সামনে আমি আলোচনা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। বন্ধুরা, এখানে আলোচনার প্রথম বিষয় যেটা যদি আপনাদের সামনে আমি তুলে ধরি, তো অনেকেই হাঁসের বাচ্চা নেওয়ার সময় দাম দর করেই তো করে, অর্থাৎ হাঁসের বাচ্চার রেট সম্পর্কে জানতে চায় এবং বাচ্চার বয়স সম্পর্কে না জানার কারণে, অর্থাৎ বাচ্চার বয়স যদি জিরো থেকে তিন থেকে চার দিনের মধ্যে হয় তাহলে কিন্তু সেই বাচ্চা নতুন খামারিদের জন্য অনেক সমস্যা হতে পারে। প্রথম কথা যে হাঁসের ছোটো বাচ্চা জিরো থেকে চার দিনের বাচ্চাকে কিন্তু চার দিনের বাচ্চা নিলে আপনাদের বাচ্চার মর্টালিটি থাকতে পারে বা মর্টালিটি থাকবেই, এটা চিরন্তন সত্য। তো মর্টালিটি যদি হয়ে যায়, মনে করেন কোনো হাঁসের বাচ্চার রেট পঞ্চাশ টাকা পার পিস হয়, তাহলে এবার আপনারা যদি ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট মর্টালিটি পান তাহলে কিন্তু আপনাদের বাচ্চার রেট আলটিমেট ষাট টাকা ওভার করে যাবে। তো এখানে আপনাদের করণীয় কি, আপনারা যদি হাঁসের নতুন খামার করেন তাহলে আপনারা অবশ্যই জিরো বাচ্চা নেবেন না, জিরো বা চার দিনের আগে কোনো বাচ্চা নেবেন না, আপনারা বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা নেবেন। বা বোর্ডিং কমপ্লিট করা বাচ্চাকে কিন্তু আপনার লালন পালন করা খুবই সুবিধা হয়ে যাবে। তো জিরো বাচ্চা নিলে আপনাদের প্রথম কথা মেডিসিন সম্পর্কে বা হিট সম্পর্কে যদি অভিজ্ঞতা না থাকে, নতুন খামারি হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তী সময়ে এই হিটটা এবং বোর্ডিংটা করার সময় বাচ্চার কিন্তু মর্টালিটি চলে আসবে। বাচ্চার মর্টালিটি নিতে হলে যদি চলে আসে তাহলে কিন্তু আপনাদের খামারের প্রতি যে একটা এনার্জি ছিল সেই এনার্জিটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ জিরো বাচ্চা বা চার দিনের বাচ্চা নিতে হলে আপনাকে এই সমস্যাগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে। তো এই সমস্যাগুলো ফেস করতে গেলে আপনার যে মানে খামার করার যেটা মানসিকতা বা এনার্জি থাকে সেটা কিন্তু নষ্ট হওয়ার কারণে কিন্তু আপনার পরবর্তীকালে সময়ে বাচ্চার ট্রিটমেন্ট বা গাইডলাইন ভালো করে করার একটা মানসিকতা থাকবে না। তাই আপনাদের আমি বলবো, আপনারা যদি কেউ হাঁসের খামার করতে চান নতুন করে, তাহলে অবশ্যই আপনারা চার দিনের পরে চার দিন থেকে দশ দিনের বাচ্চা বোর্ডিং কমপ্লিট করা বাচ্চা নেবেন, তাহলে কিন্তু আপনাদের হয়তো রেটের মানে দামের সামান্য পরিমাণ বেশি নেবে। যদি পার ডে এক টাকা করে কাউন্ট করি, জিরো বাচ্চার রেট যদি ধরেন চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা হয়ে থাকে, পার ডে এক থেকে দেড় টাকা বেশি নেবে যারা বাচ্চা বোর্ডিং কমপ্লিট করবে। অর্থাৎ যারা হ্যাচ করে তারা কিন্তু সামান্য পরিমাণ রেট বাড়িয়ে দিয়ে কিন্তু বাচ্চা সেল করে দেয়। তো আপনারা সেই দশ দিন, আট দিন, সাত দিন অর্থাৎ চার দিনের পরে বাচ্চার বয়স হলে তবেই আপনারা নতুন খামারে বাচ্চা কিন্তু লাগাবেন, অন্যথা কিন্তু আপনাদের মেডিসিন, বোর্ডিং এবং খাবার সম্পর্কে যদি অবগত না থাকেন তাহলে কিন্তু আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তো আমি আপনাদের কাছে একটাই কথা বলবো, আপনারা যদি নতুন হাঁসের খামার করেন তো অবশ্যই চার থেকে দশ দিন বা এর থেকে বড় বাচ্চা সংগ্রহ করবেন, সেই রেটে দুই টাকা তিন টাকা বেশি কম ওটা কোনো ম্যাটার করবে না, তাহলে আপনাদের খামারে যেটা এনার্জি সেটা কিন্তু অলওয়েজ থেকে যাবে। এছাড়া আপনাদের বলছি, আমাদের এখানে আপনারা পাবেন, এটাই বাচ্চার বয়স চলছে দশ দিন বয়স। এই দশ দিনের বাচ্চা আমরা এখন মোটামুটি বাচ্চা বেশি একটা নেই, আমাদের এখানে সত্তর থেকে আশি পিস বাচ্চা হবে। আপনারা যদি কেউ নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের কাছে আমি আরও অবগত করতে চাই, আপনারা যদি কেউ ভাবছেন যে খামারের ঘর এখনও রেডি হয়নি, খামারের ঘর রেডি করতে টাইম লাগবে, আপনারা যদি কেউ বাচ্চা বয়স অনুযায়ী বুকিং করতে চান তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু অলরেডি ডিম হ্যাচিংয়ের ডেট বাইশ তারিখ আছে, বাইশ তারিখ থেকে পরবর্তী সময়ে প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের হ্যাচিং আছে। তো হ্যাচিংয়ের পর আমরা বোর্ডিং করে দিব, আপনারা চাইলে বোর্ডিং বাচ্চা নিতে পারেন আমাদের কাছ থেকে। এবং যদি কেউ যা মানে পুরান পুরাতন খামারি হয়, এর আগে কেউ হাঁসের খামার করছেন, তাহলে আপনারা যদি জিরো বাচ্চা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাচ্চা বুকিং চলছে। আমাদের ঠিকানা আমি বলছি যে আমাদের গ্রামের নাম নগরলাল বাজার, থানা শীতলকুচি, জেলা কোচবিহার। আপনারা যদি কেউ দিনহাটার থেকে আসেন বা কোচবিহার থেকে আসেন বা আসাম থেকে আসেন তো আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। গুগল ম্যাপসে আমাদের খামারের লোকেশন দেওয়া আছে, আপনারা সেখানে আশা খামার সার্চ করে আপনার বাড়ির থেকে বা আপনার স্থান থেকে আমাদের এখানে গন্তব্যস্থান অবধি কত কিলোমিটার ডিস্টেন্স আপনারা কিন্তু সেটা বুঝতে পারবেন। তো আপনাদের কাছে বলার এতটুকুই রইল যে আপনারা যদি কেউ বাচ্চা নিতে চান তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকন প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।